ভাই, আপনার কথা অনেক শুনেছি, আপনাকে অনেক জায়গায় দেখেছি যে আপনি মানুষের মনের কথা বলে দেন। তো বলেন তো আমার মানে জীবনে কি ঘটেছে বা সামনে কি ঘটবে, যদি বলতে পারেন তো নগদ আপনাকে এখানে দাঁড়িয়ে আমি এক হাজার টাকা আপনাকে দেব।
এক হাজার টাকা দিবি?
হ্যাঁ, নগদ দাঁড়াইয়া।
থাক, দেন লাগবো না পাগলি। <clears throat> তোর একটা কথা কইয়া যাই, তুই যে আমার কাছে আইছত, বিশ্বাস করে আইছত?
হ্যাঁ অবশ্যই।
বিশ্বাস আছে?
হ্যাঁ।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আমি তোর হাতটা দেখা যদি দুই চারটা কথা বলে দেই, এই কথাগুলো যদি তোর সত্য হয় সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না তো?
না, মিথ্যা বলবো কেন?
দেহি তোর হাতটা, তোর নামটা কি?
আমার নাম পাখি।
তুই হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই? তোর হাতটা দেখা অনেক সমস্যা দেখতেছি, অনেক বিশাল সমস্যা ফাড়ার ভিতরে আসত।
বরকত আছে।
এই বিশাল ফাড়াই থেকে যদি তোর আল্লাহ মুক্তি করে, তুই আমার জন্য দোয়া করবি?
অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করবো না কেন?
রাগ করলি?
না, রাগ করবো কেন?
হাতটা মুট পাকা। তুই এমন একটা ব্যক্তি, তোর বয়সটা কত দূর?
আমার বয়স বেশি না, এই চোদ্দ।
চোদ্দ পনেরো।
হ্যাঁ, চোদ্দ পনেরো।
তুই তো মনে কর এমন এমন কাজ করছ, তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বছরের যে মেয়েগুলা যে কাজগুলা করে সেগুলা কাজের ভিতরে তুই লিপ্ত হয়েছস। তোর জীবন তো ভবিষ্যৎটা তোর খুবই খারাপ। তোরে আরো তিনটা কথা বলে দেবো, কথা তিনটা যদি সত্য হয় সত্য কবি তো?
হ্যাঁ অবশ্যই।
তোরে যে কথাটা কইলাম সত্য কইলাম না মিথ্যা কইলাম?
উম, সত্য।
রাগ করলি?
না, রাগ করবো কেন?
তুই এমন একটা ব্যক্তি, তুই মানুষের না খাওয়াইয়া খাওয়াস, সেই মানুষগুলোই তোর পিছনে আইসা সবল মারে, মানে ক্ষতি করার জন্য ঘুরে। কথাটা ঠিক না বে ঠিক?
আহ, কথা ঠিক, বাট আপনি কেমনে জানলেন? মানে
আমি তোর মনের কথাগুলো তুই আমারে বলছিলি কি?
না।
তোর কথাগুলো সত্য না মিথ্যা?
সত্য।
তোরে আরেকটা কথা বলে দেওয়া যায়, তোর জীবনে দশ থেকে বারোটা তুই সম্পর্ক ভালোবাসা করছ, সবগুলার সাথে তুই কথাবার্তা বলছ, তোর সাথে কিছুক্ষণ সময় পাস করে কথাবার্তা বইলা সেই ছেলেগুলা চলে যায়, তোর কাছে আসে না। তুই তাদেরকে কাছে পাইতে চাস, তারা দূরে চলে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
কথা তো সত্যি।
রাগ করলি?
না, রাগ করবো কেন?
এই কথাগুলো কি আগে পিছে আমার পাগলারে বলছিলি? এই পাগলা যে কথাগুলো বললো বিশ্বাস করছ?
না। হ্যাঁ।
আরেকবার ক বিসমিল্লাহ, ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ।
এই কথাগুলোর বরকত নাই?
সুবহানাল্লাহ। হ্যাঁ বল।
এই পাগলে তোরে আরো কিছু কথা বলে দিব, তোর চোখ দিয়া পানি আসবে অলরেডি। আমি বলতে চাই না, এই যে কথাগুলো বললাম, কথাগুলো কি তোর বিশ্বাস হয়েছে? হ্যাঁ, আমার ওস্তাদে বলছে সবার কাছে চায়া খাবি তোর পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না।
অবশ্যই আমার জীবনের সাথে জড়ানো।
আমার ওস্তাদের কথা মান্য কইরা কারো কাছ থেকে দশ বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে খাই না, তোর কাছ থেকে আমি এক হাজার টাকা নিয়ে খাইয়া ফেলামু। তোর এই বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
দিতে পারবি?
হ্যাঁ, দিতে পারবো।
বুঝতে পারছি, তোর কাছে চাওয়ার আগেই তুই মানুষকে দেস, তার কাছে চাওয়ার গেলে তোর সাথে মন কালাকালি হয়। কথা ঠিক না বে? ঠিক? বুঝতে পারছি, তোর টাকাটা লাগবো না।
হ্যাঁ, এটা ঠিক।
এই পাগলের কাছ থেকে সব জিনিস সবাই নিতে পারে না। তোরে আমার ভালো লাগছে দেখে, তোর কপালে জিনিসটুকু আছে দেখে তোরে দিয়ে যাবো, তুই নিতে পারবি?
হ্যাঁ, অবশ্যই নেব।
বুঝতে পারছি তুই নিতে পারবি না। এই পাগলের জিনিসটা অনেক গরম, কারেন্টের মতো হিট করবে। জিনিসটা হাতে দেওয়ার পরে ভয় পাবি না, বুঝতে পারছ?
হ্যাঁ, কি এমন জিনিস যে
পাগলের জিনিস, তুই যে সমস্যাগুলো বললাম এই জিনিসটা তোরে দিয়ে যামু, সুন্দর করে ব্যবহার করবি, তোর সব সমস্যা সমাধান করে দেব।
সত্যি সমস্যা সমাধান হয়ে যাবে?
সত্য কথা। এই কবিরাজের কাছে আইস তুই বিশ্বাস করে আইস না?
হ্যাঁ,
কথাগুলো কইলাম সত্য না মিথ্যা কইছি?
সব সত্যি।
না রাগ করলি? তাহলে পাগলারে তুই বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই এক হাজার টাকা বাইর করে আমার দেখাবি, তোর একটা জিনিস দিয়া যামু, এই জিনিসটা তুই ঠিকভাবে ব্যবহার করবি, আল্লাহ তোর মুক্তি করব।
না না, রাগ করবো কেন?
বিশ্বাস আছে?
হ্যাঁ,
বাড়ি করে এক হাজার টাকা দেখা, এক হাজার টাকা তুই, তোরে আমি একটা জিনিস দিয়া যাই, বাইর কর, চালু কর, চালু কর। কয়টা দিছ?
হাজার।
জোর করে নিছি, কাইরা নিছি?
না না,
যে সমস্যাগুলো বললাম সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্য।
রাগ করলি?
না, রাগ করবো কেন?
তোরে জিনিসটা দিয়ে যাই, তুই যে ছেলেটারে ভালোবাসস ওই ছেলেটার নামটা নিয়া তিনবার করে পানির ভিতরে চুবিয়ে খাবি তিন বেলা, এক সপ্তাহের ভিতরে ওই ছেলেটারে তুই কাছে পাবি, পাইলে তুই খুশি না বেজার?
হুম হুম, খুশি।
এই যে তোর জিনিসটা দিলাম, এই জিনিসটা পানির ভিতরে চুবাইয়া তিন দিন খাবি, বুঝতে পারছ? জিনিসটা দেওয়ার পরে এখানে দাঁড়াবি না, পিছন দিকে চলে যাবি, ধমক দেমু, পিছন দিকে তাকাবি, তোর কাজ হবে না, বুঝতে পারছ? রাগ করলি?
না, মানে বিসমিল্লাহ, এটা নিয়ে আমি সোজা চলে যাবো, পিছনে ডাকলেও আর তাকাবো না।
ধর বিসমিল্লাহ কয়ে নি, তাকাবি না, জাগা যা, আল্লাহ তোরে মুক্তি করবো, যা।